বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম রাতের বেলা আমরা হচ্ছে ব্যাগ গুছিয়ে রেখে দিয়েছি, আর এখন হচ্ছে দুপুর 2টার মতো বেজে গিয়েছে। তানভীরের বাবার অফিস ছুটি হয়ে গিয়েছে, আস্তে আস্তে এখন দুপুর 2টা বেজে গিয়েছে। সব কিছু রেডি করে নিয়েছি, আর এখন আলহামদুলিল্লাহ আমরা আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা করব। আশা করি আজ ভিডিওটাও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করবেন। আর এখন হচ্ছে ওর মামা ব্যাগগুলা নামিয়ে নিয়ে গিয়েছে, ওর বাবাও বাকিগুলা নিয়ে যাবে। আর আমি হচ্ছে এদিক দিয়ে আমার যেহেতু বেলকনিতে একটা গাছ আছে, খেজুর গাছ, আর এটা হচ্ছে সৌদি আরবের খেজুর গাছ। তাই ভাবলাম যে যেহেতু বাড়িতে যাচ্ছি, গাছটা যদি বৃষ্টি না হয় তাহলে পানির অভাবে মারা যেতে পারে। আমি হচ্ছে এখানে একটা তেলের বোতলে হচ্ছে পানি দিয়েছি, পানি দিয়ে সামান্য একটু সুচ দিয়ে ছিদ্র করে দিয়েছি, এতে করে আস্তে আস্তে করে পানিটা বের হবে যে কয়েকদিন যায়। এভাবে করে আমি রেখে যাচ্ছি গাছটার জন্য পানি দিয়ে। আর আমার খেজুর গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে আস্তে আস্তে করে একটু একটু করে পানি বের হচ্ছে। এখন আমরা হচ্ছে বের হয়ে পড়ব, রুমে তালা দিয়ে লাইট অফ করে।
ব্যাগ 3 রিয়াল। হ্যাঁ। মানে কি?
আপনারা গাড়িগুলো ড্রাইভার ভাই, আপনারা গাড়িগুলো সামনের দিকে বাড়ান। আমাদের গাজীপুর লাইনে ক্লিয়ার আছেন এবং নবীনগর লাইনের গাড়িগুলা, নবীনগর লাইনের গাড়িগুলা খাবার পরিবহন ঠিকানা ইতিহাস, আপনারা গাড়িগুলো সামনের দিকে টানেন। সম্মানিত ড্রাইভার ভাই, সম্মানিত ড্রাইভার ভাই, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আমাদের।
আর এখন হচ্ছে আমরা ফেরিঘাটে চলে এসেছি। ফেরি হচ্ছে পার হয়ে ওপার গিয়ে আবারও গাড়িতে উঠবো, তারপর হচ্ছে আমরা বাড়িতে চলে যাব।
লোক এই জায়গা বুঝেছো? তোমার কি লোক ঘোরাই দেবো না? আমি ডাইরেক্ট আমার বাড়ি চলে বিয়ে হচ্ছে, বুঝছো? আমার
এখন হচ্ছে পদ্মা নদী, পদ্মা নদীতে হচ্ছে ফেরি পার হয়ে যাচ্ছে।
তোমার খাওয়া দাওয়া করে রাত্রে থেকে তোমার ভাবির হাতে রান্না খেয়ে কালকে সকাল গাড়ি তুলে দেবো না ভোরবেলা, এই যে সূর্য ওঠার আগে চলে যাবো।
আর এখন যেহেতু বর্ষাকাল, তাই হচ্ছে নদীর পানি অনেক পানি হচ্ছে, আর প্রচুর স্রোত।
তোমার বোন এই পিছনের বাড়িতে কি করবা তাই? আরে ভাই ব্রাদার আমাদের নাই।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের হচ্ছে গোপালগঞ্জ শহরে চলে এসেছি। আর একটা অটো নিয়েছি আমরা গাড়ি থেকে নেমে। আর এখন হচ্ছে কিছু ফল কিনে নিবে এখান থেকে, ফলের আড়ত থেকে ফল কেনার জন্য গিয়েছে। আর এখন আমাদের বাড়িতে যেতে হচ্ছে বেশি সময় লাগবে না, 20 মিনিটের মতো সময় লাগবে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের গ্রামের বাড়িতে চলে এসেছি। আর এখন হচ্ছে বাড়িতে যাচ্ছি। আর এটা হচ্ছে লাইটিং করেছে। আর যেহেতু আমার কাজিনের বিয়ে, তাই হচ্ছে ঈদের আগেই ডেকোরেটরের লোকজন এসে সব কিছু রেডি করে রেখে দিচ্ছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।